আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতামাতা ভাইরা, আমার ভক্তি সালাম নেবেন। কথাটা হলো, আমি রুমে আসি রুমে আসি রুমে থাকলে আমি কি করবো? আমি গাছতলায় আসি, আমি কি করবো এখন? তুই আমার কোলে নিস নাই কেন? আমি হাসপাতালে ছিলাম, মানুষের দিকে তাকাস কেন? মানুষ কি করে এদিকে তাকাস কেন? কি মানুষ এত বড় বেডের উপরে আমার উঠেছে, আমার এই কোল না নিলে কাপড় চোপড় সব খুলে এলাম। চুপচাপ থাক। এখন কথা শুনেন তো আপনারা, যদি আমাকে বলা হয় কিডনি রোগী, ডাক্তারের ভাষা, তাহলে কিডনি রোগী যদি কোনো রোগী ডাক্তারের কাছে যায়, আগে থেকে বারবার আমরা ইনফর্ম করতেছি, ডাক্তারের কাছে ফোন দিচ্ছি, ডাক্তার বলছে দিচ্ছি ওষুধ দিচ্ছি, দুইটায় বড় ডাক্তার অ্যাসিস্ট্যান্টের সাথে আলাপ করতেছে, তারপর ওষুধ দিবে। এগুলো আলাপ শেষ। আবার অ্যাসিস্ট্যান্ট কয় কি, আরে আসতে কন, আমার মা সাত দিন ধরে মাথা উঠাইতে পারে না, তাই কি সে? ও মা, তাহলে আমি কই দাঁড়া আইতাছি আমি, এগুলো কিছু না। হ্যাঁ, এখন আমি যখন গেলাম অ্যাসিস্ট্যান্ট রুমে, আমি তখনই শেষ করতে পারতাম বিষয়টা, শেষ করি নাই কেন? আমি বড় আছে, আমি বড়টা আমার কাছে যাবো। ও মা, আবারও অ্যাসিস্ট্যান্ট কাছে আসতে হইলো, দেখছেন? পরের বার অ্যাসিস্ট্যান্ট আমার কথা শুনে আমার দেখে চোখ উপরে উঠেছে, ও মা কয় বেটি বেটির কথা নিজেই কয়। আর আমার কাহিনী তো সব বড় মেয়ের কাছে গেছে গা, বড় ডাক্তার কাছে গেছে। বড় ডাক্তার যখন যাইতেছে, আমি জোর হাত করে দাঁড়াচ্ছিলাম, ও মা দাঁত বের করে হাসতেছে। চিন্তা করছেন নাকি এগুলো কি কৈফিয়ত চলবে? আমার জন্য নয়, আমি আমার জন্য কিছু করি না। বিষয়টা হলো এটাই মর্মান্তিক। আচ্ছা, প্রথমত যদি কোনো কিডনি রোগী থাকে, হাই প্রেশার, ডায়াবেটিস, আপনার আগে হাই প্রেশার চেক করবেন? ওমা, তারা বারবার চেক করে। আমি যে যতই চেক করিস না কেন, আমার একশো বিশ বাই আশি এর থেকে নিচে আছে, দেখ যা, বারবার দেখতেছে। আমি দেখে কি করবি, বারবার এটা দেখাস কেন? এটা দিয়ে মানে এটা বাড়া নাই কে, তাদের মাথা করতেছে। আরে কয়, আরে এটা তো ঠিক আছে, আরে এটা ঠিক আছে, কি হয়েছে? হাই প্রেশার ঠিক, ডায়াবেটিস ঠিক, কিডনিও ঠিক, এখন কি হয়েছে বেটির? ও আশ্চর্য বিষয়, এনে কিডনি রুগীরে কিডনি ডাক্তারে কত বড় সাহস। হ্যাঁ, কিডনি ডাক্তার সে আমাকে নিয়ে যেতেছে কোন জায়গা? সে বলে মাথার, এই কিডনি ডাক্তার মাথার কি বুঝবে না? বলেন তো আপনারা, যদি সে আঘাতপ্রাপ্ত হয়, ব্যথা পড়ে যায়, হতে পারে এরকম অ্যাক্সিডেন্ট অনেক ঘটনা ঘটে, এই মাথার কি বুঝবে? মাথার ভিতরে সিটি স্ক্যান করাতে কয় কেন? এরা এত বড় সাহস হয়েছে কেমনে? হুম, আমি জানি, সব জানে, এর সাথে চুক্তি আছে, জানেন চুক্তি আছে যে এনে ঢুকা, আর ঢুকালেই তো নরম সরম রুগী আছে না কতগুলো, ঢুকা ঢুকালে বিল হইব, আমার কমিশন দিব, বুঝছেন নাকি? আর মানুষ না জানোয়ার বলেন তো? আমার তো পাস নেই, আমি তো থাকুম না। আমার মাথা ব্যথা কোথায় গেছে আপনারা বলেন তো? আমি তো স্ত্রী এই ট্যাবলেট তো খাইনি, আমি যদি এখন আমার মন চাইতেছে ওরে কইতে, ওই তুই যে এতগুলো ট্যাবলেট দিলে আমি যে একটা খেলাম না, কি হয়েছে আমার, কি হয়েছে ক? আর আমি বলতে চাই, ডাক্তার কাছে যাবেন, এইসব ডাক্তার হলো ডাকাত। আর এই ব্যাটার স্বভাব জানেন? এই ব্যাটার রিপোর্ট শুনতে শুনতে আমি অস্থির হয়ে গেছি অ্যাপোলো হাসপাতাল থেকে। এ খুব রাগ, এর খুব রাগ, এর খুব রাগ, মানে এই কাউরে পাতা দেয় না। আর কি করছে সে জানেন? সে সরকারি বারডেমেও ছিল, সরকারি হাসপাতালে যখন ছিল তাকে ট্রান্সফার করার পরে সে রাগের ঠেলে চাকরি ছেড়ে দিচ্ছে একদিনে। দেখছেন নি কত মেজাজ গরম তার? এটা কি আমার কাছে আইসে ফয়সালা হইতে? আমি তোর ফয়সালা নিয়ে কি বসে আছি? একবার আহত করছিস প্রথম দেখায়, আবারও শেষ দেখায় আহত, তোর কাছে তো আমি আর যাবো না। আমি যদি বেঁচেও থাকি আট তারিখের পরে তোর কাছে তো আমি যাবো না, তোরে বাদ দিয়ে দিস. ও কতগুলো নিয়ে মূল্য দেন তা। আচ্ছা, এগুলো যে এভাবে থাকে চারিদিকে, এর সাথে কতগুলো রুগী থাকে, নার্স থাকে, সব জানে এরা এখানে কি হয়, এরা সবাই নীরব, বুঝছেন? হ্যাঁ, আর ওখানে আমি বলতেছি মাছ ছেলেকে ডাকতেছি বেটিরে, আচ্ছা বেটিরে এরকম জানোয়ার কেন বলেন তো? আচ্ছা তোর জামাই তোরে ভালোবাসে না তাতে কি, তুই আরেকজনের হিংসা করস কেন? তুই পারিস না তোর জামাইরে ঠিক করতে, তোর জামাই পারে না তোর ঠিক করতে, তো এটা তো এইভাবেই চলবে। আমার জামাই মনে হয় কার সাথে প্রেম করলে রে, অনেক বড় উচ্চ লেভেলে কাজ করে তো। আমার কাছে কিছু নাই, আমি কিচ্ছু দিব না। আমার পোলাপানেরও আমি আমার মধ্যে রাখুম, জামাইয়ের কাছে যেতে দিব না, জামাইয়ের কথা শুনতে দিব না। আর তোর চাকর নাকি জামাই? জামাই আরেকটা বিয়ে করবো না, ফাজলিমি করছিস তুই? আমার দাঁড়ায় থাকে বুঝছেন, দৌড় দিয়ে এসে দাঁড়ায় আছে, এই জামাই আমার কার সাথে কথা কয় রে? আমার জামাইরা আবার কেউ বিয়ে করলো নাকি, কোথাও প্রেম করে নাকি? বেয়াদব কোথাকার। এই সংসার কি শান্তি আছে? শান্তিগুলো কোথায় গেছে? এগুলো সব শোনেন, আপনাদেরকে বলি। ওই তুই তো রাক্ষসী, জগতে যেগুলো আছে দেখতে পাচ্ছেন না মানুষ রূপে, রাক্ষসের রাজত্ব, বুঝছেন? কারণ একটাই মূল কথা। রাক্ষস দেখছেন, দশ কোটি দেখছেন? হ্যাঁ। আচ্ছা, এই ঠান্ডাটা আমার লাগছে কবে জানেন? হ্যাঁ, আমি যে তোদের সব ধরে ফেললাম, এখন কি হবে গো? C C C C. আজকে যদি হুজুর বাচ্চা থাকতো, বুঝছেন নাকি, এ আমরা মেরে ফেলতো তো, জানিস নাকি? যদি সে না স্যারেন্ডার করতো আমার কাছে, আমাকে না ডাকতো, সে তো আমাকে মেরে ফেলতো। তোর পরে আবার আনতেছে, জানেন নাকি? আর তোরা মারে আনালি। আর আমি যে আপনাদের সব বুঝতে পারলাম, ছি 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 ছি, এই সীতারে রাবণে উদ্ধার করছিল, জানেন নাকি? এটা হলো এই যখন মাকে উঠানোর কাজে কিছুই না, বুঝছেন? আরে সীতারে এখানে নিয়ে গেল, ও বেটি বুঝে নাই তো, এত ব্যাক কল থাকে বেটি। আরে ঘুরাইতেছে কেন বুঝোস না, ব্যাক কল। ও মা, সে ওখানে ধরে নিয়ে গেল, কেমনে ধরে নিয়ে গেল? তো গেলি কে, বনে যাবি কে, গেছিস কে?
কার কে না দিতেছে কলকাঠি দেওয়াস না, তাদের রাজত্ব বলেছিল, তাদের রাজত্ব বলে এরকম আসতেছে তো একটু মুখে খাবার তুলে দিতেছে, খাইতেছে। ও মা, তখন আসে রাবণ খায়, ওই ওঠ এখন আমার সাথে যাবি। ও মা কি খাই কেন লাগাই দিছিস রাবণটা তুই? ও রাবণ কি দোষ কর, এই পরশের ধর, আমি তো সব জেনে গেছি, এখন যাবি কই? আমি এটার বিনিময়ে আমি কি বলছি জগতে আমি রাজত্ব করবো, আমি তো সব মুই কি অনু, আমি তো সব, আমি তো সব, তাই আমি না, আমি জগতে রাজত্ব করবো, আমার ঠেকা নেই জগতে রাজত্ব করার। আমি যে জগতের রাজত্ব করি তো জগৎ মাতা কোথায় যাইবো? আমি জগতের রাজত্ব যদি করি তো মাতা আমার কিছু করবে না, কি রে মাইসে করবো আমি করবো, জগৎ মাতা কি করবো? বাতাস খেয়ে বসে বসে বেদব। আমি কি আমার মতো চালাবো, মামার মতো চালাবো? আমি কেন এখানে? আমার সাবজেক্ট হলো আমি নিরিবিলি পছন্দ করে আমি এখান থেকে আমার জায়গায় যাবো, শেষ। সবারই তো জায়গা আছে, সে না জান না, বুঝছেন না? জগৎ মাতা জগৎ মাতা জগৎ নিয়ে থাক না, উনি করতেছে ভালো, জগতের করুক, আপনার সহযোগিতা করেন। আমি তো খোদা বোঝাই ইমাম হাসান কথার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আজ এপ্রিল মাসের তেরো তারিখ, রোজ শনিবার। আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম জগৎ মাতার দয়ার ভিখারি সেজে এবং ইয়া দয়াল মা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। অনেকে বিরূপ মন্তব্য করেছেন বলে, অনেকে আবার জানতেও চেয়েছেন এমন পরিস্থিতিতে আমি এখন পর্যন্ত কিভাবে টিকে আছি, এটাই অনেকে জানতে চেয়েছেন। আসলে টিকে যাওয়া অথবা ধ্বংস হয়ে যাওয়া কোনো বিষয় নয়। কারবালার প্রান্তরের দিকে তাকান, ইমাম হোসেন আলাইহিস সালাম কি কারবালার প্রান্তরে টিকে গেছেন? আমার আপনার দৃষ্টিতে তখন তিনি তো গলা কাটিয়ে শাহাদাত বরণ করেছেন। আজ সেই ইমাম হোসেন আলাইহিস সালামকে নিয়ে আমি আপনি গর্ব করে ইমাম হোসেন আলাইহিস সালামের সে রক্ত আমার মধ্যে আছে এইভাবে অনেকে প্রকাশ করে। তখন কিন্তু বাইরে লক্ষ লক্ষ সাহাবীরা উপস্থিত ছিলেন, লক্ষ লক্ষ ভক্ত প্রেমিক আম জনতাও ছিলেন, এজিদ বাহিনী তো আছে। তেমনটি তিন কোটি আশিকে রাসূলের সাথে সে জগৎ পিতার ভক্ত মুরিদ সন্তানদের সাথে আমি ব্যক্তি বিপ্লব দুই হাজার চোদ্দ সাল থেকে লড়াই করে এসেছি, আদর্শিক লড়াই। এমনই পরিস্থিতিতে অনেকে জানতে চান কিভাবে সম্ভব, how it possible. আসলে একটি মাত্র জাহেরি মেসাল দিচ্ছি। আমি আপনি যখন ছোট ছিলাম, আমি আপনি যখন কথা বলতে পারতাম না, আমি আপনি যখন হাঁটতে পারতাম না, আমাদেরকে কে হাঁটা শিখিয়েছেন? একবার পড়ে গেলে আরেকবার উঠিয়ে দিতেন সে চিরজনম দুঃখিনী মা। তাহলে বুঝতে পেরেছেন জাহেরি মেসালের সাথে আমার বাস্তবতার দিক কতটুকু পুরোপুরি মিলে যায়। সে চিরজনম দক্ষিণী মায়ের কারণে এবং জগতে মাতার কারণেই আমি এখন পর্যন্ত টিকে আছি, ভবিষ্যতেও টিকে থাকার আশা করে চলেছি। তাই সবাইকে প্রতারক ভণ্ড বলা উচিত নয়, আবার সঠিক মনে করা উচিত নয়। একটু কর্ম দেখা প্রয়োজন। আর যদি সঠিক ব্যক্তিকে ভণ্ডের মতো মনে করে যদি আমি আপনি করে থাকি, তাহলে দেখুন তেত্রিশ হাজার ভোল্টেজের ভিতরে তারের মধ্যে হাত দিলে আমার আপনার কি হবে? তেমনই অবস্থা হয়ে যেতে পারে। একটি জাহেরি মেসাল দিচ্ছি। জগতে পিতা দয়াল মুর্শেদ বাবা জান আমাকে আপনাকে এতিম করে বলেন, না বলে বলেন, না জানিয়ে বলেন, তিনি বিদায় নিয়েছেন যে কোনো পরিস্থিতিতে। আমার কথাটুকু মনোযোগ দিয়ে চিন্তা করুন, যে সন্তানেরা পিতার জানাজার সময় নিজেদেরকে বিকশিত করার জন্য, নিজেদের ভাগ বাটোয়ারার জন্য তিন কোটি আশেকে রাসূলদের উপস্থিতিতে লক্ষ লক্ষ আশেকে রাসূল উপস্থিত ছিলেন। সে সময় নিজেদের সে বনু সকিবার মতো ক্ষমতা পাওয়ার জন্য, নিজের নেতৃত্বের দলিলটা পাকা করার জন্য ব্যস্ত যদি সন্তানরা থাকেন, আমি আপনি কি বলতে পারি তিনি শোকাহত সন্তান? তিনারা শোকাহত সন্তান? কখনো না। আমি বলতে পারি তিনারা শোকাহত সন্তান হতে পারে না। তিনারা ক্ষুধার্ত হাইনার দল হয়ে আজ জগতে মাতা পিতাকে মতিঝিলে সোনার বাবে মদিনাতে এই নোংরা পরিবেশে রেখেছেন।
তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে মহেন্দ্র ক্ষণের জন্য জগতে মাতার প্রতিনিধি অপেক্ষার পর অপেক্ষা করে চলেছেন, সে দিনটি এখনো আমার আপনার মাঝে আসতে চব্বিশ দিন বাকি আছে। আমি কিছুদিন থেকে বারংবার বলে চলেছি, এখনো সময় আছে, আটই মে পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই। আমি আপনি যখন চিরজনম দক্ষিণী মাকে কষ্টে দেখি, এখনই তো করা উচিত। আমি দেড় বছর পূর্বে ঘোষণা দিয়েছিলাম আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে তিনাদেরকে সুন্দর পরিবেশে রাখবই, তিনাদের অপার দয়াতে। সে মহেন্দ্র ক্ষণটি আর বেশি দূরে নয়, কিন্তু যিনাদের শক্তি সামর্থ্য আছেন তিনারা কি করে দিতে পারেন না? কিন্তু সময় চলে গেলে আর সময় ফিরে পাবেন না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা যখন বুঝতে পারবেন না, তখনই বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। আমি আবারও আপনাদের কাছে পরিষ্কার কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব এই কারণে, সৃষ্টি শুরু থেকে পর্যন্ত যিনাদেরকে বিশ্বাস করেন, যিনাদেরকে গুরু ভাবেন, যিনাদেরকে শিক্ষক ভাবেন, আপনার ব্যক্তিগত জীবনে আমার ব্যক্তিগত জীবনে কি উপকার পেয়েছি সেটাই নির্ণয় করার সময় এসেছে। নির্ণয় করে চিন্তা করুন, ভাবেন, তখনই আপনি চিরজনম দক্ষিণী মায়ের জন্য বেহাল বেকার থাকবেন। যে চিরজনম দক্ষিণী মায়ের ভালোবাসার মাঝে কোনো ভেজাল নেই, সৃষ্টির সব কিছুতে ভেজাল নিহিত আছে, সে চিরজনম দক্ষিণী মায়ের ভালোবাসার মাঝে কোনো ভেজাল পাবেন না। তাই তো সে চিরজনম দক্ষিণী মায়ের কথা বলতে সে হাইনা দলদের খপ্পরে পড়ে আমি নিজে নিজের জন্মের পরিচয় বেমালুম বলে গিয়ে তাদের গোলামি শুরু করেছিলাম। তাই কথা প্রসঙ্গে বলেছিলাম, আমাকে আপনারা যা ইচ্ছা তাই করেন, জুতার বাড়ি দেন, কেন তোমরা কেন তুমি তাদের গোলামি করেছিলে? আসলে অন্ধ সন্তান যেমন মাকে বিশ্বাস করা অধিকার খুঁজে পায়, তেমনি বিশ্বাস করেছিলাম যিনি দয়াময় এবং রাসূলের পরিচয় দিবেন, সেখানে তো ভণ্ড থাকার কথা নয়, প্রতারক থাকার কথা নয়। কিন্তু সেখানে যে ভণ্ড প্রতারকের নিমক হারামিদের জাত শত্রুদের আস্তানা আমি ব্যক্তি বিপ্লব কোনোদিন বুঝতে পারিনি। আজ যখন জগতে মাতার সম্মানের কথা বলা শুরু করে, একটা পর একটা হৃদয়ের কপটে ভেসে এসেছে। কিন্তু আমার যখন দায়িত্ব কর্তব্য, যখন আমার জন্মের পরিচয় আমি পেয়েছি, সেদিকে না গিয়ে শুধু জগতে মাতাকে সুন্দর পরিবেশে রাখার আহ্বান, সে মহাসত্যের কথা আপনাদের কাছে উপস্থাপন করে চলেছে। অনেকে আমাকে খারাপ বলতে পারেন, কিন্তু আমার কথাটুকু যদি অ্যানালাইসিস করতে পারেন, যদি আপনার মালিকের সাথে যোগাযোগ করতে পারেন, তখনই বুঝতে পারবেন আমি পথ হারা পথ বলা কি বলতে চেয়েছি। আমার কথার মাঝে অ্যাকশন রিয়াকশন আমি খুঁজতে যাই না। আমি শুধু বলতে চাই, এমনই দয়ালের কথা বললে জগতে শান্তি পাওয়া যায়, এমনই দয়ালের কথা বললে জগতে টিকে থাকা যায়। তার উজ্জ্বল দৃষ্টান্ত ব্যক্তি বিপ্লব আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে আপনারা হয়তো দেখতে পাবেন, কোনো কারণে যদি বিধির বিধানের কারণে, নিয়তির খেলার কারণে, ভাগ্যের নির্মম পরিহাসের কারণে যদি আমি সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিতে না পারি, এতে আমার দুঃখ থেকে যাবে, কিন্তু আমার হারানোর কিছু নেই। আমি তো চিরজনম দুঃখিনী মা যেমনটি সন্তানকে নিঃস্বার্থ ভালোবাসেন, তেমনি আমি নিঃস্বার্থ ভালোবেসে সে চিরজনম দুঃখিনী মাকে, জগতে মাতাকে এই জগতে সংসারে আনতে চেষ্টা করেছিলাম। এতে আমার আপনার হারানোর কি আছে, কিন্তু আমার দুঃখের সীমা পরিসীমা থাকবে না। আমি তাই আমি আপনাদের কাছে ভিক্ষা চাইতে এসেছি। দুঃখিনী মায়ের জন্য উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম, দুঃখিনী মা রাস্তাঘাটে, অফিস আদালতে, বাসে, ট্রেনে, সব জায়গায় যদি তিনি ভিক্ষা করতে পারেন, আমি অদম তুচ্ছ নিকৃষ্ট গোলাম সে দুঃখিনী মায়ের জন্য কি আপনাদের কাছে আমি ভিক্ষা করতে পারি না? আমি কি আমার জন্য ভিক্ষা করি? আমি সে জনম দুঃখিনী মাকে সুন্দর পরিবেশে রাখার জন্য আকুল আবেদন ভিক্ষা করার আহ্বান করে চলেছি। এতে কি আমার জাত যাবে? আমার জাত যাক, আমার যাই যাক, কিন্তু জগতে মাতার প্রতিনিধিত্ব বলেছেন যাই যাক প্রাণ, তিনার বচনের কোনো পরিবর্তন হবে না। কিন্তু তাই আমি আতঙ্কিত হয়ে যাই, কি হতে যাচ্ছে। আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ জানাবো, যদি আমার আপনার পক্ষে সম্ভব হয় এরই মধ্যে করা সুসম্পূর্ণ করুন। এই কথাটুকু বলে আমি আমার মালিককে জানান দিতে চাই, মালিক, ওই আট মে পঁচিশে বৈশাখের জন্য আপনি অপেক্ষা করে থাকবেন না। আমাকে এই মুহূর্তে, অর্থাৎ আজকে যে আমি এপ্রিল মাসের তেরো তারিখে কথা বলে চলেছি। এই তেরো তারিখে অন্তত আমাকে আপনাকে সুন্দর পরিবেশে দেখার সুযোগ ভিক্ষা দিন। এ দয়াটুকু আমার অন্তরের অন্তঃস্থ থেকে আপনি জানেন আমি কতটুকু ব্যথিত, কতটুকু ভাবিত। আপনি আমার মনের খবর যেহেতু জানেন, আর দেরি করা ঠিক হবে না। আমাকে একটু মুক্তির ব্যবস্থা করে দিন, আমাকে একটু নাজাতের ব্যবস্থা করে দিন। আমি মাহে রমজানের মুক্তির ব্যবস্থা চেয়েছিলাম, নাজাতেরও ব্যবস্থা চেয়েছিলাম, কিন্তু আমি পাইনি মাহে রমজানে। তাই আজকে শাওয়াল মাস এসেছে, এপ্রিল মাসের তেরো তারিখে আপনার কাছে জানান দিতে চেয়েছি। আর দেরি করা ঠিক হবে না, আর এভাবে অপেক্ষা করাও যাচ্ছে না। আপনার দয়া মায়া করুণা অপার দয়ার ভিখারি সেজে আবারও এখানে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই যে যেখানে থাকুন জগতে মাতাকে ভালোবাসুন। মারহাবা ইয়া দয়াল দরদি মোর্শেদ মা বাবা যান।